Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। দেখো আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব সেন্টারে। গতকাল সেন্টার থেকে ফোন করে বলেছিল যে তোমার দুই মেয়ের আজকে টিকা আছে, তো সেখানেই যাচ্ছি। আমাদের গোছানো হয়ে গেছে, এখনই রওনা দিব। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। দেখো তোমাদের তো তখন বাড়ি থেকে আমার বড় মেয়ের দেখাতে পারিনি, ও আগে থেকে দোকানে চলে এসেছিল। দেখো আর আমার ছোট মেয়েকে নিয়ে আমার বোন বসে আছে। দেখো আমি যেখানেই যাই ওকে নিয়ে যাই, কারণ দুই মেয়েকে নিয়ে আমার সামলানো একার পক্ষে সম্ভব নয়, সেই জন্য আমার বোনকেই ডেকে নিলাম। ওর কোলে আমার ছোট মেয়ে বসে আছে। তো বন্ধুরা দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি আর সেন্টারের সামনেও চলে এসেছি। ওই যে আমার বোন, তো চলে এসেছি। তো চলো। তো দেখো আমাদের টিকা দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি সেন্টার থেকে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। গাড়িতে এখনো উঠিনি। তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলো বাড়ি চলে এসেছি। তো আমার দুই মেয়েরই ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।